আরে
এ নিকলিয়া, লোকের খেতে ছাগল ঢুকা দিন নাকি?
কোথায় ঢুকাই রে?
দাঁড়া বলে দিয়ে আসছি, যার খেতে পড়ে দাঁড়া, মালিককে বলে দিয়ে আসছি।
শালা কানা বকড়া মুয়া দেখতে পাচ্ছি না, কোথায় ঢুকাই যা বলে দিবি, যা যাকে পারবি যা, চলে যা যা।
আছি দাঁড়া, বলে দিয়ে আসছি। হ্যাঁ মেয়ে, যা দেখবি তোরা খেতে নিকলিয়া তোমার ধান খাওয়াইছি।
কে খাওয়াই নিকলিয়া?
নিকলিয়া।
এই আমার ক্ষেত্রে ধান খাওয়াচ্ছিস যে
কোথায় খাওয়াই রে?
কেন পোল্ট্রি আমাকে বললো।
পোলটাই তোকে পেনা পেনা বলে দিলে হয়ে যাবে।
দেখ হওয়া খেতলা ধান খাওয়াই না, না আমার বাপকে ডেকে নিয়ে আসছি।
কোথায় খাওয়াই রে? তোরা কানা কি বেড়ে দেখতে পাচ্ছি না? পোলটার কথা লোকের কথা শুনে চলে আলি, কোথায় আমি খাওয়াই দেখতে পাচ্ছি না, আড্ডে ছাড়া আছে।
দেখ তুই খাওয়াচ্ছিলি, লোকে কি বানা কথা বলবে?
লোকের কথা ন্যাংটা নাচ করবি নাকি? দেখতে পাচ্ছি তুই কানা বটি নাকি?
আমি কানা লয়, এত ধানটা ফুটছে, এখন যদি খাওয়া কানা কাটে চলবে বোকা চোদা।
দেখ এটা সিধা বলি না বুঝলি, তোর খেতের চাঁদির আমি আড়ের ঘাস গিলে এখনো খাওয়াই না, ঠিক আছে? আর তুই লোকের কথা তুই নিজে বোকা চোদা, সে লোকের কথা শুনে আলি।
আমি ছোট ছিলাম বলে তুই আমার কাছে করছিস, দাঁড়া আমি আমার বাপকে ডেকে নিয়ে আসছি।
যা যা যা, যাকে পারবি ডাকে নিবি যা, আমি খাওয়াই না আমার কিসের বই?
বাবা নিগলে আমার ক্ষেত্রে ধান ধান খাওয়াইছে আর আমাকে দুলুম বাজি দেখাচ্ছে।
কি ধান খাওয়ানছে? চ তো দেখবো। এই কে বটে কে বটে কে বটে
হ্যাঁ বাবা, ও বাটা ও ও আমার ক্ষেত্রে ধান খাচ্ছিল।
রে? ছাগলটা ঢুকাই অ্যাকশন মারাচ্ছে, দেখিতে শালা চাপকা লাল করে দিব।
আয় না চাপ খাবি, কত বড় তুই মরাদ বটি আয়।
চমকাবো চমকাবো।
একবার ছুঁয়ে দেখা দে, একবার ছুঁয়ে দেখা বাস, তারপরে দেখাই দিব তো মজাটা। লে একবার ছুঁয়ে দেখা,
শালা খেতে ধান খাওয়াই বড় বড় ভাষণ দিছি।
চল দেখা নিবি তোর কোন কোন ধানটা খাওয়াচ্ছিস। চল তোরা বাপ বেটা তোরা কি বেটি, তোর তোর বেটা আইলে চান্দি লোকের কথা শুনে, তুই আনলি তোর বেটার কথা শুনি।
আমার বেটা কি পেঁদা কথা বলবে? খাওয়ানছি বলেই বলেছে, আর খাওয়া নিয়ে মস্তানি করে দেখাচ্ছি নাকি?
এই তোমরা কি যাচ্ছ? হ্যাঁ
দেখাবো আমার ক্ষেত্রে ধান খাওয়া নিয়ে এসে, আর খাওয়া নিয়ে
উল্টা পাল্টা কি বকছো? লোকের মায়া ছেলে রাস্তায় পারে আছে,
আর খাওয়া নিয়ে মস্তানিগিরি দেখাচ্ছে দেখো।
একটা ধান শুদ্ধা খাওয়াই, একটা ঘাস শুদ্ধা আমি আর খেতে খাওয়াই না, আর ওই আমাকে উল্টা পাল্টা বলছে।
কত লোক কি মিথ্যা কথা বলবে? খাওয়ানছো বলেই না বলছে।
না আবু আমি নাই খাওয়াই, আমি খাওয়াই নাই তো আমি কেন আমি দোষ স্বীকার করবো বলো না?
আরো বলে খাওয়া নি খাওয়া নি ফুটো আনি মারাস।
হ্যাঁ বো ঠিকই তো বলছে, লোকের ধান খাওয়াচ্ছ, একই বছর খরার বাজার চলছে, তার মধ্যে ধান খাওয়া দিচ্ছ পাকা ধান গিলা। হ্যাঁ তোর আকেল বোধ না এটুকু
আচ্ছা জ্বালা আমি খাওয়াই নাই বো।
অমনাই বলছে।
একদম খাওয়াচ্ছি। পোলটা আমাকে তো ঠিকই বললি যে তুই আমার ক্ষেত্রে ধান খাওয়াচ্ছিস।
এই শালা বাপ বেটা ওই আর শালা কোন শালা বটে পোল্টা না পোল্টি, এই শালার সব এক ঝাড়ের বাঁশ বটে। শালার কেউ আর নিজের চোখে দেখল না, সব পরের চোখে দেখছে।
না ব খাওয়ায় না, এখন তো বুঝতেই পারছো এই বছরের বাজার একে জল টল হয় না, অনেক লোকে লাগাতে পারে না ধান, তার মধ্যে হচ্ছে ধান খাওয়া দিচ্ছ, লোকে তো গায়ে লাগবে কি? তো বুঝতে শিখো, ছাগল তোমার নাই, আরো লোকের অনেক ছাগল আছে, তার মধ্যেও ধান খাওয়া দিচ্ছ, টুকু বুঝো টুকু।
দেখো আমার ছাগল খায় নাই, তাও আমি ইয়াদের জন্য আমি হাত স্বীকার করছি। মনটা যার কোনদিন আর আমি ছাগলই চড়াবো না, যে মানে পজিশন এসে গেছি আমি।
দেখবো দরবেশ কুড়া, লোকের কথা কান টান দিও না, লোকে অনেক কিছু বলবে, যা হয়েছে হয়েছে ছাড়ে দাও, ঘর দিকে যাও তোমরা, আনকায় ঝামেলা করছো রোডের মাঝে।
ঠিক আছে ব, এবারের পারা ছাড়িয়ে দিছি, তুমি যখন বললে যদি ঢুকে যায় তো কান নাই গাটা জ্বলবে।
সে তো বটে, ঠিক আছে যাও ঘর যাও তোমরা, কি আর করবে, পরে বার আর নাই আনবে এদিকে ছাগল।
ঠিক আছে ব, তোমার কথা এবারের পারা ছাড়িয়ে দিলি।
দেখ আমার খেতে যদি আমি ছাগল ঢোকাচ্ছি, পাথর নিয়ে তোর মাথায় ভুলকা দেবে তুমি।
যা মাথা খারাপ করি না, এই শালা বাপ বেটা সমান বটে।
নমস্কার বন্ধুরা, আমরা এখানে আমাদের ভিডিও শেষ করছি। আমরা আবার আসবো নতুন ভিডিও নিয়ে। যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকো তাহলে নিশ্চয়ই like, comment, share and subscribe করতে ভুলবে না। আমরা আবার আসছি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা বুঝতে পারছেন, এই বাগানটার মতন কেউ আড়িয়ে আড়িয়ে ছাগল চড়াই ঘুরে বলবেন নাই, তো বুঝতেই পারছো এখন ধান পাকা ধান, তোমার গাল দিয়ে মালিককে। আমরা আমাদের ভিডিও এখানে শেষ করছি। আমরা আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমাদের যদি ভিডিওর মাধ্যমে কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে নিশ্চয়ই ক্ষমা করে দেবে। আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ke village group. আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকো তাহলে নিশ্চয়ই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমরা আবার আসি কমেডি ভিডিও নিয়ে। আমাদের ইনি হচ্ছে বাগাল, ইনার মতন কেউ ছাগল চড়াবেন না আড়ে আড়ে, কিন্তু এখনকার পাকা ধান যদি খাওয়া হয় তো মালিককে গাল দিবে। আমরা আবার আসছি কমেডি।